ধরুন হঠাৎ আপনি মারা গেলেন, গভীর রাত, চারপাশে নিস্তব্ধতা, মানুষের ঘরে আলো নিভে গেছে, কুকুরের ডাকও থেমে গেছে, শুধু বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ। ঘরের ভেতর তুমি গভীর ঘুমে। হঠাৎ বুক ধড়ফড় করে উঠে বসে গেলে, মনে হলো শ্বাস আটকে আসছে। চোখ খুলে যা দেখলেন তাতে রক্ত হিম হয়ে গেল। তোমার নিজের দেহটা তোমার সামনে পড়ে আছে, চোখ বন্ধ, ঠোঁট নীরব, নিঃশ্বাস নেই। তুমি তাকিয়ে আছো নিজের লাশের দিকে। প্রথমে বিশ্বাস করতে পারছো না। তুমি হাত বাড়াতে চাইলে, কিন্তু হাত নেই। তুমি চিৎকার করে বলতে চাইলে, না, এটা আমি নই, কিন্তু মুখ নেই, শব্দ নেই। তখন বুঝতে পারলে তুমি মৃত। দুনিয়ার সবকিছু পেছনে ফেলে তুমি বেরিয়ে গেছো, আর কখনো ফিরে আসবে না। হঠাৎ ঘরের দেয়ালগুলো মিলিয়ে গেল, চারপাশে অদ্ভুত অন্ধকার নেমে এলো। মাটির গন্ধ, কাফনের কাপড়ের গন্ধ ভেসে আসছে। তুমি কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছো। হঠাৎ শীতল বাতাস কেটে গেল। সামনে দুজন ফেরেশতা দাঁড়িয়ে আছে। তাদের চেহারা ভীষণ ভয়ঙ্কর, চোখ আগুনের মতো, কণ্ঠস্বর বজ্রপাতের মতো। তারা তোমার দিকে তাকালো, এমন দৃষ্টি যা তোমার আত্মাকে বিদ্ধ করে দিল। তারা কিছু না বলে তোমাকে টেনে নিয়ে গেল। তুমি প্রতিরোধ করতে চাইলে, কিন্তু শক্তি নেই। তুমি শুধু কাঁদতে কাঁদতে চিৎকার করলে, হে আল্লাহ, আমাকে আরেকটু সময় দাও। আমি নামাজ পড়তাম, আমি তওবা করতাম, আমি গুনাহ ছেড়ে দিতাম। কিন্তু আর কোনো সময় নেই। পৃথিবীর সব সুযোগ শেষ হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই তুমি দেখতে পেলে একটা গভীর গর্ত, তোমার কবর। অন্ধকার, স্যাঁতসেঁতে, ভীতিকর। হঠাৎ তোমাকে ফেলে দেওয়া হলো সেই গর্তে। উপরে মাটি পড়তে লাগলো, আলো কমে গেল, শব্দ থেমে গেল। তুমি একা, সম্পূর্ণ একা। হঠাৎ বজ্রের মতো গর্জে উঠল ফেরেশতাদের কণ্ঠস্বর, কে তোমার রব? তোমার দ্বীন কি? তোমার নবী কে? তুমি উত্তর দিতে চাইলে, কিন্তু মুখ শুকিয়ে গেছে, জিভ নড়ে না, তোমার বুক ফেটে যাচ্ছে, চোখ থেকে অশ্রু ঝরছে। তুমি কাঁপতে কাঁপতে বলছো, আমি জানতাম, আমি জানতাম, কিন্তু আমি করিনি। হে আল্লাহ, মাফ করে দাও। কবরের দেয়াল তখন চাপ দিতে শুরু করলো, অস্থির মজা ভেঙে যাচ্ছে মনে হলো। চারপাশে সাপ বিচ্ছুর গর্জন। তুমি কাঁপতে কাঁপতে চিৎকার করলে, কিন্তু কেউ শুনলো না। তারপর হঠাৎ এক অদ্ভুত দৃশ্য তোমার সামনে ফুটে উঠল। এক বিশাল ময়দান, কোটি কোটি মানুষ একসাথে দাঁড়িয়ে আছে। সূর্য মাথার উপরে, এত কাছে যে মানুষের মগজ গলতে শুরু করেছে। কেউ কাঁদতে কাঁদতে, কেউ দৌড়াচ্ছে, কেউ শুধু বলছে, ইয়া নাফসি, ইয়া নাফসি, আমার প্রাণ, আমার প্রাণ। তুমি তখন দেখলে নবীগণ দাঁড়িয়ে আছেন, উম্মতদের জন্য দোয়া করছেন। আর এদিকে জাহান্নামের আগুন গর্জন করছে। আগুনের শিখা এত ভয়ঙ্কর যে মনে হলো পুরো দুনিয়া গিলে ফেলবে। সেই আগুন তোমার দিকে ঝাঁপিয়ে আসছে। তুমি কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়লে, তোমার ঠোঁট কাঁপছে। হে আল্লাহ, আমি দুনিয়ার গুনাহ করেছি, আমি নামাজ ফেলে দিয়েছি, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকে ছেড়ে যাইনি। হে আল্লাহ, তুমি আমাকে বাঁচিয়ে দাও, আমাকে মাফ করে দাও। চোখ দিয়ে পানি ঝরছে, বুক থরথর করছে। তুমি তখন বুঝলে দুনিয়ার হাসি, আনন্দ, টাকা, ভালোবাসা সব ফুরিয়ে গেছে। এখন শুধু আল্লাহর সামনে দাঁড়ানোর সময়। আর সেই মুহূর্তে তোমার অন্তর কেঁপে ওঠে। আমি যদি